আরেক জাপানি মালে সম্পূর্ণ মালটাই অরিজিনাল আছে, এখনো পর্যন্ত কোনো কিছু চেঞ্জ হয়নি, Hundred percent.
থেকে আসলে কিছু নিলে তো কিছু ডিসকাউন্ট দিবেন, নিলে তো কিছু ডিসকাউন্ট দিবেন। Asking price ভাই
এটা আস্কিং প্রাইস আছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা।
এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। কথা বলার সুযোগ আছে।
খেলা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে। আজ দেখাবো RX মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। কেউ আমাদের সঙ্গে যাবেন না। সর্বপ্রথম শোরুমের লোকেশনটা দিয়ে শুরু করি, রায়হান মোটরস। এটা হলো আমাদের দৌলতপুর আড়ংঘাটা বাইপাস মোড়, এই যে গ্যাস ফিল্ড, গ্যাস ফিল্ডের ঠিক অপোজিটেই রায়হান মোটরস। বেশি কথা বাড়াবো না, এখনই শুরু করবো মূল ভিডিও। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভালো আছে।
ভাই আপনারা তো এক একটা ভিডিও আগুন ধরাই দিচ্ছেন, এত কম টাকায় দিচ্ছেন।
জি
ভাই সর্বপ্রথম আমরা হর্নেট দিয়ে শুরু করতে চাই। ভাই এটা কত সালের মডেল?
বিশের মডেল,
বিশ সালের মডেল। আমরা এই বাইকটির আস্কিং প্রাইসটা জানবো ভাই।
আস্কিং প্রাইস এক লক্ষ দশ হাজার টাকা, দশ বছরের পেপারস, সুপার ফ্রেশ,
ইঞ্জিন কি অবস্থা? দশ বছর, বিশ টু তিরিশ নিবে আর চালাবে, দশ বছর কোনো কথা হবে না ভাই, দারুণ অফার ভাই।
বিশ নিবে আর চালাবে দশ বছর, কোনো কথা হবে না।
Honda Thriller, Hero Thriller sorry, এটা কত সালের মডেল ভাই?
বিশের মডেল।
বিশ সালের মডেল।
জি
এটা আস্কিং প্রাইস কেমন চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস সাতানব্বই হাজার টাকা।
সাতানব্বই হাজার টাকা।
জি পেপারস কমপ্লিট আছে।
পেপারস কি অবস্থায় আছে? পেপারস কমপ্লিট অবস্থায় আছে না ভাই?
জি
হোন্ডা রেডিয়ন,
রেডি ওয়ান,
এর আস্কিং প্রাইস সাতানব্বই।
সাতানব্বই হাজার,
আচ্ছা, এটা রেডিয়নের ভাই বাইশ সালের মডেল, আস্কিং প্রাইস ভাই
বাইশের মডেল। জি এটার আস্কিং প্রাইস আছে আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
জি কাগজ কমপ্লিট,
কাগজ তো কমপ্লিট আছে। হোন্ডা রেডিয়ন, আরেকটা টিভিএস রেডিয়ন, সরি ভুল হয়ে গেছে। এটার আমরা একটু, এটা কত সালের মডেল ভাই?
বিশের মডেল।
বিশ সালের মডেল। এটা আস্কিং প্রাইস কেমন চাচ্ছে?
জি এটার আস্কিং প্রাইস পঁচাত্তর হাজার টাকা, পেপারস কমপ্লিট,
পেপারস তো কমপ্লিট ভাই। টিভিএস মেট্রো প্লাস ডিক্স, এটা কত সালের মডেল ভাই?
বিশের মডেল,
বিশ সালের model। Papers
papers on test অবস্থা আছে।
এটা এটা ওয়ান টেস্ট, এটা
হ্যাঁ কাগজের টাকা জমা দেওয়া আছে, ফাইলটা এখন জমা হয়নি, যে নিবে সে ফার্স্ট মালিক হইতে পারবে।
মানে ব্যাংক ড্রপ করা আছে আর কি, ব্যাংক ড্রপ করা আছে আর কি।
জি
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস আছে পঁচাত্তর হাজার টাকা।
এই বাইকটি সারা বাংলাদেশে আপনি চাইলে আপনার যে কোনো জেলার নাম্বার করতে পারবেন এবং যে কিনবে সেই প্রথম মালিক হবে। ফাইল জমা দেওয়া আছে, ফাইল জমাটা দেওয়া হয়নি আর কি।
জি ফার্স্ট মালিক।
ভাই এটা কত সালের মডেল?
এটা বাইশের মডেল,
পেপারস কি অবস্থা আছে ভাই?
পেপারস আপ টু ডেট করা আছে, চুয়াডাঙ্গার নাম্বার।
চুয়াডাঙ্গার নাম্বার।
জি এটা আস্কিং প্রাইস আছে পঁচানব্বই হাজার টাকা,
আস্কিং প্রাইস ভাই, যেসব ভাই বেড়াদার যশোর কুষ্টিয়া থেকে আমার ভিডিওগুলো দেখেন তাদের জন্য কিন্তু বাইকটা চরম একটা সুন্দর একটা বাইক হবে। এটা কত টাকা ভাই?
পঁচানব্বই হাজার, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
পঁচানব্বই হাজার টাকা, বাইশ সালের মডেল, পেপারস কম, তেইশের রেজিস্ট্রেশন। ভাই অ্যাপাচি, ভাই এত কম টাকায় কম টাকায় অ্যাপাচি দেন, আমি কমেন্টের মেসেজের উত্তর দিয়ে আমার মুখ ব্যথা হয়ে যাচ্ছে ভাই। বাইরে এত কম টাকায় খুলনার মধ্যে বাইক দেখার কারণ ভাইদের নিজস্ব জমির উপরে শোরুম আর নিজস্ব শপ, দুই এক হাজার টাকা লাভ হইলে বাইক কিন্তু বাইক ছেড়ে দেয়।
জি
ভাই আস্কিং প্রাইস আঠারো মডেল,
আঠারো মডেল, আস্কিং প্রাইস আছে আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
জি
এই আবার একটা আগুন ধরাই দিল ভাই, ভাই আবার একটা আগুন ধরাই দিল আশি হাজার টাকায়।
আশি হাজার টাকা।
এ থাকবে না, থাকবে না ভাই, থাকবে না, দ্রুত যোগাযোগ করবেন ভাই। অ্যাপাচি এটা কত সালের মডেল ভাই?
আঠারো model, one sixty, paper ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে।
one sixty, ছাব্বিশ হাজার মেয়াদ আছে।
জি,
এটা আস্কিং প্রাইস কেমন চাচ্ছেন?
সাতাশি হাজার টাকা।
সাতাশি হাজার।
জি,
মাথা খারাপ, মাথা ভাইয়ের মাথা খারাপ হয়ে গেছে যে প্রাইস ভাই দেয়। ভাই অ্যাপাচি, এটা কত সালের মডেল ভাই?
এটা আঠারো মডেল, আঠারো মডেল,
এটাও আঠারোর মডেল, চমৎকার কন্ডিশন আছে বাইক। এটা একশো পঞ্চাশ, একশো ষাট, এটা ওয়ান সিক্সটি।
ওয়ান সিক্সটি, ওয়ান সিক্সটি, পঁচাশি হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? পঁচাশি হাজার টাকা। এবার একটু চাপান আমরা দেখাই, আশি, সাতাশি, পঁচাশি। khulna শহর কেন, বাংলাদেশে এই টাকা কেউ বাইক দিতে পারবে না। যেসব ভাই ব্রাদাররা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, ওপেন চ্যালেঞ্জ করে দিলাম, আশি, সাতাশি আর পঁচাশি হাজার টাকায় প্রতিটি বাইকে কিন্তু পেপারস কমপ্লিট করা আছে।
পেপারস কমপ্লিট।
ভাই ওয়ান সিক্সটি আরও একটি কালার,
একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে।
একুশ সালের মডেল, আপডেট করা আছে ভাই। আস্কিং প্রাইস
এটার আস্কিং প্রাইস আছে এক লক্ষ সাত হাজার টাকা।
এক লক্ষ সাত হাজার টাকা,
জি,
চমৎকার কন্ডিশনে ভাই। রেগুলার ডাবল ডিস্ক, কত সালের মডেল ভাই?
বিশের মডেল।
বিশ সালের মডেল।
জি, পেপারস আপডেট আছে, সুপার ফ্রেশ।
পেপারস কি অবস্থায় আছে ভাই? ইঞ্জিন ভাই সুপার ফ্রেশ ভাই। এটা আস্কিং প্রাইস কত টাকা চাচ্ছেন ভাই?
এটা আস্কিং প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি,
তারপরে কিন্তু অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ আছে ভাই।
কম আছে।
রেগুলার এডিশন, এটা সিঙ্গেল না ডাবল ডিস্ক?
ডাবল ডিস্ক, বিশের মডেল।
এটা ডাবল ডিস্ক। কত সালের মডেল ভাই? বিশ সালের মডেল। এটা
জি, এটা ট্যাক্স টোকেন ফেল আছে, running tax token fail আছে।
running tax token fail আছে। এটা আস্কিং প্রাইস ভাই
এক লক্ষ পনেরো হাজার টাকা।
মানে সিমিলারলি ট্যাক্স টোকেন আপডেট করলে প্রায় বিশের কাছে বিশের কাছাকাছি পড়ে যাবে আর কি।
জি, গাড়ি সুপার ফ্রেশ। জি,
এক লক্ষ বিশ, এক লক্ষ পনেরো। দুটোটা গাড়ি কিন্তু মানে খুবই চমৎকার কন্ডিশনে আছে, যারা নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন। ভাই ডিসকভার ভাই হান্ড্রেড টেন, কত সালের মডেল ভাই?
বাইশের মডেল।
বাইশ সালের মডেল, খুবই কোয়ালিটিফুল একটি বাইক ভাই।
জি,
এটা পেপারস কি অবস্থায় আছে?
আপডেট করা আছে।
আপডেট করা আছে। আস্কিং প্রাইসটা ভাই
জি, এটা আস্কিং প্রাইস এক লক্ষ বারো হাজার টাকা, বারো হাজার টাকা, অবশ্যই কম আছে।
এক লক্ষ বারো হাজার টাকা, নিলে কিন্তু অবশ্যই কম আছে। আর রায়হান মোটরসের চমক, মানে প্রতিটা ভিডিওতে ওয়ান থার্টি ফাইভ একটা থাকবেই ইউনিট। এর disc brake, digital number plate করা আছে, হ্যাঁ স্মার্ট কার্ড তো আছে, digital number plate smart card আছে, ট্যাক্স টোকেন তো কমপ্লিট।
smart card tax token দুটোই আছে। জি, কমপ্লিট।
এটা আস্কিং প্রাইসটা ভাই
এটা আস্কিং প্রাইস আছে বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা। এটা নিলে কিন্তু অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট করা যাবে, হ্যাঁ কথা বলার সুযোগ আছে।
জি, অবশ্যই অবশ্যই কম আছে।
মানে প্রতি শোরুমে মানে প্রতি ভিডিওতে একটা করে ইনশাল্লাহ থাকবেই ভাই। পালসার সিঙ্গেল ডিস্ক, তেইশের মডেল, দুই বছরের কাগজ করা আছে। আস্কিং প্রাইস ভাই
এটার আস্কিং প্রাইস আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি, নিলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট ভাই।
জি, অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট আছে।
ডাবল ডিস্ক, কত সালের মডেল ভাই?
বাইশের মডেল।
বাইশ সালের মডেল,
জি,
খুবই চমৎকার। মানে বড় তো বাড়ির কাছে, ছোট একটা দাগ নেই গাড়িতে, ভাঙা ফাটা তো থাকলোই। হ্যাঁ ভাই বাইকটা আমরা আস্কিং প্রাইস জানবো।
এটা আস্কিং প্রাইস আছে দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা, অবশ্যই কিন্তু কথা বলার সুযোগ আছে।
জি, কথা বলার অপশন আছে।
ভাই জিক্সার মনোটন ইয়ং জেনারেশনের এখন বর্তমান প্রথম পছন্দ। শোরুমেও কিন্তু বাইকগুলো এখন নাই, আপনি প্রি বুকিং দিবেন তারপরে কিন্তু বাইকগুলো নিতে হচ্ছে, শোরুমে বাইকগুলো নাই। ভাই এটা আস্কিং প্রাইস কত সালের মডেল?
এটার এটা বিশের মডেল।
বিশ সালের মডেল।
জি, এটা আস্কিং প্রাইস আছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
আস্কিং প্রাইস ভাই এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা, কথা বলার সুযোগ আছে।
সাঁইত্রিশ হাজার টাকা। অবশ্যই কথা বলার সুযোগ। বিশ হাজার টাকায়
এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন দুই হাজার বিশ সালের মনোটন, খুবই চমৎকার কন্ডিশন, পেপারস কমপ্লিট করা আছে।
পেপারস কমপ্লিট করা আছে।
ভাই এফজেড কত সালের মডেল ভাই?
বিশের মডেল।
বিশ সালের মডেল।
জি, পেপারস আপডেট আছে,
পেপারস কি অবস্থায় আছে ভাই? আস্কিং প্রাইসটা ভাই
সুপার ফ্রেশ গাড়ি। এটার আস্কিং প্রাইস আছে সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা, বিশ সালের মডেল, খুবই চমৎকার কন্ডিশনে আছে।
এক লক্ষ সত্তর হাজার টাকা, বিশ সালের মডেল,
ভাই এফজেড ভার্সন টু এটা কত সালের মডেল?
বাইশের মডেল।
বাইশ সালের মডেল।
জি, এটার আস্কিং প্রাইস এক লক্ষ নব্বই হাজার টাকা।
আস্কিং প্রাইসটা ভাই এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি,
F Z version three deluxe
deluxe.
asking price ভাই
এটা অনলি চার মাস বয়স, এখনো দুইটা সার্ভিসিং আছে।
চার মাস বয়স, সার্ভিসিং আছে,
এটার আস্কিং প্রাইস এক দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ওয়ান টেস্ট,
জি, কাগজের টাকা জমা দেওয়া, ফাইল জমা হয়নি এখনো।
যে কিনবে সেই মূল।
যে নিবে সে ফার্স্ট মালিক হইতে পারবে।
ভাই হাং ডাবল ডিস্ক, ভাই একটু পাশে আসবো আমরা একটু।
ডাবল
ডাবল ডিস্কের গাড়ি ভাই, কত সালের মডেল?
বিশের মডেল।
বিশ সালের মডেল।
জি, আস্কিং প্রাইস সাতানব্বই হাজার টাকা।
আস্কিং প্রাইস
জি, পেপারস আপডেট আছে।
সাতানব্বই হাজার টাকা, আপডেট করা আছে। ভাই এই যে এক্স ব্লেড, এক্স ব্লেড করে মানুষ তো আমার হ্যাং করে ফেলাচ্ছে। ভাই যারা এক্স ব্লেড কিনবেন আর ডিসকভার ওয়ান থার্টি ফাইভ কিনবেন তারা অলওয়েজ রায়হান মোটরে যোগাযোগ করবেন। এই শোরুমে আসলে এক্স ব্লেড আর ডিসকভার ওয়ান থার্টি ফাইভ ইনশাল্লাহ আপনারা পাবেনই পাবেন। ভাই বাইকটা আমরা আস্কিং প্রাইস জানবো, কত সালের মডেল?
এটা একুশের মডেল।
একুশ সালের মডেল, সিঙ্গেল ডিস্কের বাইক, পেপারস কি অবস্থা আছে?
জি, সিঙ্গেল ডিস্ক, পেপারস আপডেট করা আছে, সুপার মাইলেজ।
মাইলেজের জন্য গাড়িটা সেরা, লিটারে পঞ্চান্ন যায়।
জি, এটা আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
ভাই এটা আস্কিং প্রাইস জানবো এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, নিলে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ আছে।
জি, অবশ্যই কথা বলার অপশন আছে।
ভাইরাল বাইক হাঙ্ক, খুবই চমৎকার প্রাইসে দিব। বাইকটির দুটো টায়ারই কিন্তু নতুন লাগানো, হ্যাঁ সামনের টায়ারটা একদম নতুন। ভাই এটা আস্কিং প্রাইস ভাই
এইটার আস্কিং প্রাইস না, এটা ফিক্সড প্রাইস বলে দিচ্ছি। এটার আজকের জন্য ফিক্সড প্রাইস সত্তর হাজার টাকা, দশ বছরের কাগজ কমপ্লিট, ষোলো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত কমপ্লিট, দুই বছর মেয়াদ পাচ্ছে সত্তর হাজার টাকা ফাইনাল প্রাইস
সত্তর। কত সালের মডেল? এখনো পুরো দুই বছর মেয়াদ পাচ্ছে, পঁচিশ টু ছাব্বিশ। ফাইনাল প্রাইস, কোনো কথা বলা যাবে না। আজ ভিডিও সর্বশেষ আকর্ষণ আর এক্স বাইক, প্রাইসটা মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। কেমনে সম্ভব রায়হান মোটরসই ভালো জানে। মানে ভাই বাইকটির আস্কিং প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
ভিডিও থেকে আসলে কিছু
আরেক জাপানি মালে সম্পূর্ণ মালটাই অরিজিনাল আছে, এখনো পর্যন্ত কোনো কিছু চেঞ্জ হয়নি, হান্ড্রেড পার্সেন্ট।
নিলে তো কিছু ডিসকাউন্ট দিবেন, নিলে তো কিছু ডিসকাউন্ট দিবেন। ভাই যাওয়ার আগে শোরুমের নাম, লোকেশন, ফোন নাম্বারটা আপনি বলে যান।
আমাদের শোরুমের ঠিকানা দৌলতপুর আড়ংঘাটা বাইপাস মোড়, রায়হান মোটরস।
হুম।
মোবাইল নম্বর হচ্ছে zero one nine double one two double nine four double seven.